Hello everyone, good morning. তো আজকে আবার একটা ডেইলি ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আজকে হচ্ছে সোমবার। তো এখন ওই কটা বাজে, 11:45 বাজে। তো ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ। সকালে উঠেছিলাম ওই 7:30টার দিকে। বরের নাইট ডিউটি ছিল, এসেছিলো কচুরি নিয়ে, কচুরি টচুরি খেয়ে আবার ঘুমিয়ে পড়েছিলাম। তারপর ঘুম থেকে উঠেছিলাম ওই 10টার সময়। আবার আমি ঘুমিয়ে পড়েছিলাম তার একটাই কারণ, মানে মেয়েটা আমার সাথে ঘুমায় না, ও জেগে থাকে তাই। তো গপু এসছে বাড়িতে, কদিন আগে মার কাছে ছিল, মা দিয়ে গেছে, মাকে বলেছিলাম দিয়ে যেতে, তাই মা দিয়ে গেছে। তাই গপুর জন্য একটু খাবার কিনতে গেছিলাম, আর সার্ফ শেষ হয়ে গেছিলো, সেটা আনতে গেছিলাম। এই যে, আর এখানে লেস, কুরকুরে, তারপর গপুর খাবার, সার্ফ আর চকলেটস আছে। আর এই যে ইনি, এই গেঞ্জি পরে গেছিল, এসে গরমে খুলিয়ে দিয়েছি। দোকানে গিয়ে এসে এত খুশি, এত খুশি বলার বাহিরে। তো কালকে রান্না করেছিলাম বেশি করে। কালকে রান্না করেছিলাম ভাত, মাছের তেল আর মাছের তরকারি করেছিলাম, আর আলু ডিম দিয়ে ভুজিয়া করেছিলাম। তো সেটা একটু বেশি করেই করেছিলাম যাতে আজকে রান্না করতে না হয়। আর কালকে মা এসেছিলো, এসে ওই ডাল করেছিল মাছের মাথা দিয়ে, তো সেটা মা দিয়ে গেছে, খেতে ভালোবাসি বলে। তো সবই আছে মোটামুটি, অনেকটা করেই আছে, শুধু ভাতটা করব। এই মেয়েটাকে স্নান করাবো, স্নান করি ওর কিছু কাঁথা আছে, শুধু সেই কাঁথাগুলো ধোবো, ধুয়ে ভাতটা বসাবো। বসিয়ে আজকে কোনো কাজ রাখিনি, জাস্ট একটুখানির জন্য দোকানে গেছি 10-15 মিনিট, তাতেই আমার ঘামে মানে ঘেমে আমার মুখের অবস্থা দেখো। বাইরে মানুষ কি করে বেরোচ্ছে কি জানি, আর কি করার নেই কিছু। আমার ক্যামেরাতে একটু প্রবলেম হচ্ছে, সেরকম একটু অ্যাডজাস্ট করে নিও। আর এই যে খাটে সে অতিরিক্ত লাফায়, এর জন্য নিচে কার্পেট পেতে তাকে রেখে দিই, সে এখন থাকে না নিচে। এই প্যান্টগুলো মামুনি এনে দিয়েছিল একসাথে অনেক কটা, এগুলো এখন পরাচ্ছি গরমে। ওকে বেশিরভাগ সময় গরমে আমি আলগা গায়ে রাখছি, কারণ ও খুব ঘেমে যাচ্ছে প্রচণ্ড গরমে। বাচ্চা মানুষ বলতে পারে না তো, এর জন্য আরও। তো এই এখন সে চারিদিকে পুতুল ছড়িয়ে খেলছে। চলো আর কি কি করব সেগুলো তোমাদের সাথে এই ভিডিওর মধ্যে শেয়ার করব। আর কিছু হয়তো শেয়ার করে হয়ে উঠবে না, তো তাই এখানে ভিডিওটা এন্ড করছি, কারণ প্রচুর গরম, আমি হয়তো ভিডিও করতে আবার ভুলেও যেতে পারি, তাই ভিডিওটা এখানে এন্ড করলাম। এইটুকু ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, ফলো করো। সবাইকে লাভ you all, tata.
কিছুক্ষণ মাম্মার দুষ্টুমিটা দেখে নাও। ও মানে বসতে শিখেছে, হামাগুড়ি দিতে শিখেছে বলে যে নিজেকে কি মহান মনে করছে সেটা ওই জানে। যাই হোক, এখন কি দেখছে উপর দিকে ওই জানে। rani, rani কই, ওর পোচা rani কই? তোমাদেরকে বললাম না যে আমি দোকান থেকে লেস কুরকুরে নিয়ে এসেছি, তো আবার একটু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। যে দেখো, আমি খাবো, আমার সাথে সাথে রানিও খাবে। ওর 5 মান্থ হয়ে গেছে, ওকে কোনো সলিড ফুড দেওয়া স্টার্ট করিনি, বাট আমরা যা যা খাই একটু একটু করে মুখে দিই সেগুলো। আমার মা এই মানে কুরকুরে দেখো রিয়াকশনটা খেয়ে কেমন হয়। ও বাইরের জিনিস খেতে প্রচুর ভালোবাসে, প্রচুর। কালকে মা ডেয়ারি মিল্ক এনেছিল মেয়ের জন্য, সেটা খাওয়ার জন্য যে কি করছিল তোমাদেরকে একটা ভিডিও শেয়ার করবো। আর ডেয়ারি মিল্ক খেতে ভালোবাসে বলে মা যখনই আসে ওর জন্য একটা করে ডেয়ারি মিল্ক নিয়ে আসে। আমার জন্য কালকে চিকেন এগরোল এনেছিল, আর ওর জন্য নিয়ে এসেছিল ডেয়ারি মিল্ক। আমার তেত্তি তেত্তি তেত্তি, দাঁড়া দিচ্ছি আমি, হাতে নিস না তুই ঝাল। ইমি ইমি, এই দেখে নিচ্ছে না তুই কুকুরে খাচ্ছিস। ডিটোর পাপার মতো মুখটা দেখো। যাই হোক, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, mini vlog আর রইলো না, তাই ভিডিওটা এন্ড করছি। সবাইকে টাটা দাদা মামা, টাটা করো, টাটা টাটা।